গাদা সেরো ক্ষমতা নাই। This is Shakib Khan এর পাওয়ার, this is এক একটা আমাদের সাকিবিয়ান, এক একটা সাকিবিয়ানের গুলা। দেখছেন ব্যাপারটা, দেখছেন এক একটা আমার বুঝেন না, ডায়লগটা ছিল জোরদার, কিন্তু বাস্তবে রূপান্তর।
রিভেঞ্জ করতো, রিভেঞ্জ। ইকবাল, ইকবাল, টাকলা ইকবাল। অনটা নাই দিকে এটা নাই।
আশ্চর্য, আপনি রিভেঞ্জে। আচ্ছা যাই হোক, ওটা একই বাংলাদেশ সিনেমায় তো, তাই না?
ভাই এত এটা কয়দিন পর জানি এত লোক হইছে ভাই?
কয়দিন পরে না, ঈদের দিন থেকেও মনে করেন যে ঈদের দিনের দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
ঈদের
ঈদের আজকে পঞ্চম দিনে আইসাও যে অবস্থা, মানে এক একটা আগুনের গোলা দেখতাছি আর কিছুই না, বুঝেন নাই? মানে ভাষা হারা ফেলাইছি।
সাকিব খানের ডায়লগটা একটু এখানে আরেকবার দিয়ে দেখান না, সাকিব একটু হবে না?
ওকে, অনেক তো হইলো তুফান নিয়ে, এবার একটু দরদে আসি নাকি?
হ্যাঁ দরদে।
ওকে হিমা, তুমি আমায় দেখেছো সাত সমুদ্রের পারে, তুমি আমার বুকের মধ্যে যে ভালোবাসা সেটা দেখেছো, কিন্তু তুমি দেখোনি আমার বুকের মধ্যে গাদা। আকাশে বৃষ্টি নামবে, আজ ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত দরদ, এক বুক ভালোবাসা নিয়ে আমি আসছি আপনাদের সাথে, সুপারস্টার Shakib Khan এর দরদ।
এগুলা সব সাকিব,
না, সব সাকিবিয়ান,
তুফান
Shakib Khan প্লাস তুফান, কোনো কথা হবে না। দুলুমিয়া, তুফানের পরে দুলুমিয়া, রাইট? দুলুমিয়া ভার্সেস দরদ খেলা হবে, মানে এখন
দেন ভাই, এটা তুফান নিয়ে ডায়লগ
তুফানিয়া
দেন। আরে না না না, আমারটা স্টার্ট হই। দেন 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 দেন।
আমার মতো যে কোনো একটা বডি নিয়ে আসতে পারে, তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে। তুমি ভেবেছো তোমার ফেসের সাথে আমার ফেসের মিল আছে বলে তুমি তুফান না। তুমি যদি সত্যি তুফান হতে চাও তাহলে প্রুফ করো, যাও ডিলটা ফাইনাল করে।
ঠিক আছে। লাগানো নাকি?
আর আমরা চুল তো চুল অরিজিনাল লাগানো কি আবার? উদ্দেশ্যে জাস্ট একটা কথা বলবো যে আজকে দেশে তো সুপারস্টার Shakib Khan একমাত্র বিগ স্টার, আগে সুপারস্টার ছিল, এখন হচ্ছে মেগা স্টার, বাট সামনে আরো অনেক উপাধি আসবে, ওনার উপাধি শেষ হবে না। সো এই ভালোবাসা চলবে সূর্য যতদিন চলবে। সো এটা আমার একটা ডায়লগ না, এটা কোটি কোটি সাকিবিয়ানদের ডায়লগ। সো আজকে কালকে তো আমি হচ্ছে গিয়ে আমি হচ্ছে সিনেপ্লেক্সে যাচ্ছি বসুন্ধরা আর তুফানি সেলিব্রেটে। তারপর যে এই যে যে এত হাজার হাজার সাকিবিয়ান, মানে দুই বছরের বাচ্চা থেকে শুরু করে প্রায় আশি বছরের বুড়া বুড়িরাও দেখি সিনেমা দেখতে আসছে। অনেক চাচার এই জিজ্ঞাসা যে সিনেমা কেন দেখতে আসছেন? সাকিব খানের জন্য। কতদিন পরে আসছেন? বিশ বছর পরে। তাহলে একটা কথা আমি বলতে চাই যে বাংলাদেশে এখন এমন একটা সিনেমা চলে আসছে, ডিজিটাল যুগ চলে আসছে, যে একদম স্মার্টলি সাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছে, যে বিশ বছর আগে যে চাচা সিনেমাকে ঘৃণা করতো, সে চাচাও এখন ঘরের মধ্যে আটকা থাকে নাই। অনেক দুষ্ট কোকিলরা আছে যে আমার খোঁচা মারে, হুতা মারে, কিন্তু সেই কোকিলদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বুঝছেন না, সাকসেসফুল হতে পারবেন না। সো একটা কথাই বলতে চাই যে সাকিব খানের যে পাওয়ার দেখছেন আপনারা তো হাজারে দু একটা দুষ্ট কোকিল, আর এনে যে এক একটা দুষ্ট কোকিল দেখতে পারতেছেন, একটার পাওয়ায় পড়লে একদম জীবন তছনছ ফাদা হতা। তো যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আহ সুপারস্টার সাকিব খানের অডিয়েন্স, মানে ঈদ আসলেই বা সাকিব ভাইয়ের সিনেমা আসলেই এই যে যে এত পরিমাণ দর্শক দেখা যায় যা বলার বাইরে। এই এত পরিমাণ দর্শক যদি আমরা দেখেছি যে বলিউডের শাহরুখ খানই একমাত্র হিরো যে নায়কের মান্নাতে, মানে ওনার যে বাড়িটা আছে ওনার বার্থডে দিন প্রায় কোটি কোটি লক্ষ ফ্যান ফলোয়াররা যায়, কিন্তু সাকিব খান যদি জাস্ট একটা ইশারা দেয় যে তোমরা জাস্ট ওইখানে কালকে আসো, আমার মনে হয় ওই পুরো সিটি কর্পোরেশনের যে যারা সিটি কর্পোরেশনের দায়িত্ব আছে তারাও ঠিক থাকতে পারবো না। মানে এত পরিমাণ পাবলিক, দেশে আঠারো কোটি মানুষের মধ্যে ষোলো কোটি মানুষই তো সাকিব খানের ভক্ত, খবর নিয়ে দেন গা, এটাই সাকিব খানের পাওয়ার।
দর্শক দেখতেই পাচ্ছেন যে শান্ত ভাই আমাদের মাঝে ছিল এবং প্রচুর সংখ্যক আজকে লোক এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় দীর্ঘতম লম্বা সিরিয়াল আপনাদেরকে এই মুহূর্তে দেখাইলাম। তো অবশ্যই সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সাকিব খানের সিনেমায় প্রচুর সংখ্যক দর্শক রয়েছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন সাভার সেনা অডিটোরিয়াম থেকে। অবশ্যই ভিডিওটা সকলে শেয়ার করবেন, পেজটিকে সকলে ফলো করে দেবেন। প্রচুর সংখ্যক একবারে মেইন রাস্তা থেকে লোক আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে।